নতুন পুরনো হারিয়ে যাওয়া নানান রেসিপির মাঝে আজকে কিন্তু আপনাদের জন্য আমাদের হেসেলে রয়েছে ফিউশন একটা দারুণ রেসিপি। কি রেসিপি? না, সেটা কিন্তু আগে বলা যাবে না, কারণ রেসিপির মধ্যে বেশ খানিকটা টুইস্ট রয়েছে। তবে কে এসেছেন সেটা তো বলতেই হবে। আজকে আমাদের হেসেলে আজকে দুটো স্পেশাল রেসিপি নিয়ে এসেছেন সুদীপা গুহ। আগে তাকে ডেকে নেব, তারপর রেসিপি এবং তার মধ্যেকার মজাদার সব টুইস্টের কাহিনী শুনবো। চলুন ডেকে নিই। আচ্ছা সুদীপাদি, আজকে দুটো রেসিপি বললাম, কিন্তু দুটো রেসিপি কি? মানে এত টুইস্টের কথা বলছি, ফিউশন রেসিপি বলছি, কিন্তু কি বানাচ্ছ বলো তো আজকে আমাদের হেসেলে?
আজকে দেখ, টমেটো বন্ডা হচ্ছে একটা।
টমেটো বন্ডা, মানে আলু বন্ডা, সেখান থেকে টমেটো বন্ডা।
হ্যাঁ, টমেটো, হ্যাঁ, টমেটো বন্ডা একটা street food, কিন্তু আমরা সেটাকে একটু অন্যরকম ভাবে করছি।
হ্যাঁ,
নর্মালি কি হয়, street food মানেই ধর আহ, আলু বন্ডার মধ্যে ভিতরে আলু থাকবে, টমেটো বন্ডার মধ্যে তো আলুই থাকবে, তাই না?
হুম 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 তাহলে স্টাফটা কি?
স্টাফটা আমরা চিকেনের স্টাফিং করব।
ও, ননভেজ।
হুম,
বাহ। আচ্ছা, টমেটো বন্ডা, সেটা হচ্ছে স্টাফটা হচ্ছে চিকেন দিয়ে, তার মানে চিকেন কিমা দিয়ে, আর সঙ্গে
চিকেন কিমা দিয়ে। হুম, সঙ্গে দেখ, এটার সঙ্গে বলে না যে একটা ডিপ হয় তো সবকিছুর সঙ্গে, ইদার সস কাজ চালানো, অথবা কোনো একটা চাটনি, পুদিনা চাটনি, কিছু চাটনি।
হুম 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 হুম
আজকে আমরা করব সে একটা ডিপ আর সসের মাঝামাঝি, মানে এখানেও একটা ফিউশন, ওটা হলো উম, আমরুদ, মানে উম, পেয়ারার পেয়ারার চাটনি।
হুম পেয়ারার চাটনি, মানে কাঁচা পেয়ারার চাটনি।
হ্যাঁ, কাঁচা পেয়ারার চাটনি।
বাহ, ইন্টারেস্টিং। এটা তো আমি শুনিনি যে কাঁচা পেয়ারার চাটনিও হয়।
হুম,
সাধারণত পেয়ারা মাখা, কাঁচা পেয়ারা সাধারণত আমরা মেখে খেতে পছন্দ করি, বেশ একটু ঝাল নুন টক দিয়ে, কিন্তু পেয়ারার চাটনিও হয়।
ওই কনসেপ্টটা মাথায় রেখেই এই চাটনিটা।
এটা কি তোমার রেসিপি?
সবটা না হলেও কিছুটা বটে।
কিছুটা। আর সুদীপাদি এমন একজন মানুষ, বিশেষ করে আমার লাইফে সুদীপাদি এমন একজন মানুষ, এই রান্নাটা কি দিতে হবে, ওই বাড়িতে দশজন আসছে ওটা কি করতে হবে বলো তো, সর্বক্ষণ রান্নার যে কোনো রকমের টিপস, যে কোনো রকমের হেল্প সুদীপাদির কাছে একটা ফোন কলেই পাওয়া যায়। ফোন কলও দরকার হয় না, অনেক সময় শুধু মেসেজেই পাওয়া যায়। এটা তো বাদই দিলাম, কেকের যে কোনো রকম রেসিপি হোক, মানে বিভিন্ন ধরনের কেক, তার বিপুল সম্ভার সুদীপাদির কাছে। আর বাকিটা গল্প করতে করতে বলবো। তবে আজকে দুটো যেহেতু দুটোই ফিউশন রেসিপি, আমি এটাকে রেসিপি বলবো, কারণ একটা গোয়াভার বা পেয়ারার একটা চাটনি, সেটা একটা আলাদা রেসিপি আমি ধরছি, সেটা দিয়ে শুরু করি আগে চাটনিটা, তারপরে আমরা মেন যে টমেটো, টমেটো বন্ডা বা টমেটো স্টাফ টমেটো, সেটাতে আসছি।
একদম। আর দেখ, এই যে চাটনিটা না, এটা যে শুধু তোকে স্টাফ টমেটো বা আলু বন্ডা, টমেটো বন্ডা দিয়েই খেতে হবে তা না।
ঠিক আছে, কি করবো বলো? হুম, তাহলে
এটা নর্মালি প্রত্যেক দিনের খাবারের সঙ্গে, ধর ডিনারের সঙ্গে একটা মানুষের হয় না, একটা হয়তো পেঁয়াজের একটা একটুখানি আচার টাইপ, চাটনি টাইপ, একটা চটপাটা রসুনের চাটনি টাইপ, সেরকমই এটাও কিন্তু দারুণ।
হুম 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 বাহ, তার মানে ফ্রিজে এটা স্টোর করে দিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ফাইভ টু সেভেন ডেজের জন্য রাখাই যেতে পারে।
বাহ, এটা তো দারুণ। চলো শেখা যাক, আমিও শিখে নি তোমার কাছ থেকে। কি করবো বলো প্রথমে?
পেয়ারা নিয়েছি, ডাঁশা পাকা যে কোনো রকমই নেওয়া যাবে, ওকে?
হুম
এরকম কোনো ব্যাপার নেই কি ডাঁশা হলে হবে না, পাকা হলে হবে না, এনি টাইপ অফ পেয়ারা, পেয়ারাটাকে ছোট ছোট করে কাটবো।
হুম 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 হুম, এই যে এটা আমাদের চপিং বোর্ড, তুমি এখানে কেটে নিতে পারো।
ওকে,
দেখো কয়েকটা কেটে রাখা আছে, এইরকম করেই ছোট ইয়েতে কাটছো তো,
হ্যাঁ একদম, হ্যাঁ যতটা ছোট করা যায়।
খুব সাবধানে কিন্তু, হ্যাঁ খুব ধারালো ছুরিগুলো।
হুম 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 হুম
আচ্ছা তুমি তো পেয়ারাটা কাটছো, আমি তোমায় কি হেল্প করি বলো তো?
একটা কন্টেনার নে, তার মধ্যে পরপর পরপর সব জিনিসগুলো
হুম, মিক্স করব?
মিক্স, মানে কিছুই না, বেসিক্যালি আমরা যদি এরকম কাটি না আরো ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো ঠিক আছে, কোনোটা দিয়ে কোনো অসুবিধা নেই। বেসিক্যালি তো সব ব্যাপারটাই আমাদের পেস্ট হয়ে যাবে, এই জন্য একটু বড় একটু ছোট তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম হুম
তো এটা হয়ে গেল, এরকমভাবে আমি কেটে নিলাম সবটা।
হুম,
এতে কোনো মানে ডিসিড করা, সিড ফেলে দেওয়া কোনো ব্যাপার নেই, সবটাই আমরা ব্যবহার করব।
পুরোটা ইউজ করব আমরা। আচ্ছা, এটা তো কাটা হয়েই গেল, এবারে বলো।
ব্যাস হয়ে গেল। হ্যাঁ, একটা তাওয়া লাগবে, তার মধ্যে আমি একটু জিরে, যেটাকে আমরা বলি না যে ড্রাই রোস্ট করা, সেটা করব।
হুম, একটা, হুম, এটা দিয়ে দিই, এটাতে হবে?
হ্যাঁ হ্যাঁ একদম হবে।
অন করলাম, তুমি জিরে ড্রাই রোস্ট করবে।
হ্যাঁ হুম হুম ঠিক আছে।
দেখো আর কি দেব?
আর এর মধ্যে কিছু সেরকম নেই।
ওকে,
সবই যখন টুইস্টেই যাচ্ছে, একটা কাজ করতে রসুনটাও এর পাশেই দিয়ে দে।
দিয়ে দেবো। একটা গোটা পেয়ারা নিয়েছো, তার জন্য গোটা দশ বারো রসুনের কোয়া নিলে তুমি।
দশটা বারোটা, তার থেকে বেশি, হ্যাঁ একটু বেশি,
বেশি? আচ্ছা একটু বেশি। আর এর মধ্যে আর কিছু নয়,
আর কিছু না, আর কিছু দেওয়ার মতো নেই,
ব্যাস। মানে এগুলো সব মিলিয়ে একসঙ্গে পেস্ট,
সব একসঙ্গে পেস্ট, একদম নির্ঝঞ্ঝাট চাটনি।
চাটনি তৈরি, এত সিম্পল। আচ্ছা, আর এটার মধ্যে নুন চিনি সেটা পরে পরে তুমি মিক্স মিক্স করবে।
হ্যাঁ নুন চিনি পড়বে, একদম নুন চিনিটা পড়বে, সবই একসঙ্গে মানে পরপর পরপর দেবো, আন্দাজ করে নুন চিনিটাও মিক্সি জারের মধ্যেই দিয়ে দেবো, তারপর পেস্ট বানিয়ে নিলেই তো হয়ে গেল।
তাহলে এটা রেডি করি।
একদম রাখ।
আচ্ছা,
কাঁচা লঙ্কাটা আমরা একটু বেশি দিচ্ছি, তবে কেউ যদি মনে করেন যে না এতটা ঝাল খাবেন না, তাহলে একটু কমিয়ে দিতে পারেন।
হুম, আচ্ছা আমরা কটা দেবো বলো?
আমরা
গোটা পাঁচ, পাঁচটা দেবই।
পাঁচটা তো দেবই।
পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম।
দিয়ে নিয়েছিস?
এবারে
পুদিনা পাতা, ধনে পাতা, পুদিনা পাতা একদম সব সমেতই দিবি, ডাঁটা টাটা সমেত।
সব দেবো?
কোনো কিছু পেস্ট যখন করি আমরা, ধর এমনিতেও পুদিনার যখন আমরা চাটনি করি না, তখন শুধুমাত্র আমরা যে মানে পাতা দিই তা না, সবটাই দিই, এখানেও তাই দেবো, সবটা দে, সবটা দে, হ্যাঁ একদম।
পাতাটা দিচ্ছ না? হুম হুম, তাহলে কতটা দেবো বলো? সব? ওকে, আর ধনে পাতা?
ওই যে আমি বললাম একটু বেশি থাকলে কোনো ক্ষতি নেই, এটা স্টোর করা যেতে পারে।
আচ্ছা ধনে পাতা সবটা দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দে, এখানেও একদম স্টেম সমেত সবটাই।
সবটা, কারণ স্টেমের গন্ধটা কিন্তু বেশি, তারপরে বলো পাতার থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাই।
হ্যাঁ চলো এটা দিলাম। আর দই দেবো?
হ্যাঁ দই এখানে তিন টেবিল স্পুন দে।
হুম, থ্রি।
কারো কাছে যদি দই অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে লেবুর রস দেওয়া যেতে পারে।
হুম, আমাদের কাছে যখন দই আছে এখানে থ্রি টেবিল স্পুনই আছে, পুরোটাই দিয়ে দিলাম।
থ্রি টেবিল স্পুনই আছে, পুরোটাই দিয়ে দে। হুম
আচ্ছা, আর কি দিচ্ছ?
ব্যাস, এটাও আমাদের হয়ে গেছে। রসুনটা হালকা হালকা সেঁকা হয়ে গেল,
হুম,
আর আমাদের জিরেটাও হয়ে গেছে রোস্ট।
এটা পুরোটাই দিয়ে দেবো।
সবটা দেব।
আর পেয়ারা যেটা তুমি অলরেডি কেটে রেখেছো সঙ্গে এটা যাবে, তাই তো?
হুম, একদম। এবার আমরা পরিমাণ মতো নুন দেব, অল্প চিনি দেব। কোয়ান্টিটিটা তো বেশ কিছুটাই, তাহলে উম লঙ্কাটা একটু বাড়িয়ে দে।
হুম, বাড়িয়ে দেবো, আরো দুটো দিয়ে দিই।
হুম, হ্যাঁ হ্যাঁ দিয়ে দে।
আচ্ছা, এবারে দিচ্ছি নুন।
নুন আরও একটু লাগবে, কারণ এই পেয়ারাটাও পড়বে তোর মধ্যে।
আর লাগবে? এতটা দিয়ে দিই।
না, আর একটু কমা। হুম, ব্যাস। চিনি
হুম,
হাফ চামচ। হুম, এবার ফাইনালি হলো পেয়ারা।
আচ্ছা, ফাইনালি পেয়ারা নাও, এটার মধ্যে দিয়ে দাও পেয়ারাটা।
হুম,
এটা আমি সরিয়ে দিচ্ছি।
আর এর মধ্যে অ্যাড করবি এক চামচ কাঁচা তেল।
হুম, সর্ষের তেল, সাদা তেল।
না না, সাদা তেল, সাদা তেল।
আচ্ছা,
এটা আমরা দুভাগে করব মনে হচ্ছে, because একবারে, হ্যাঁ একদম একদম
একবারে আগে আমি রেডি করি, তারপরে তারপরে দেব। আমি এক চামচ তেল দিয়ে দিই,
অল্প দিবি। হ্যাঁ ব্যাস।
ব্যাস।
হুম হুম,
আচ্ছা, এবারে এটাকে পেস্ট করব, তো পরে তুমি বাকিটা অ্যাড করে দেবে।
পেস্ট করে ফেল একদম। হ্যাঁ, একটু মানে মোটামুটি পেস্ট হোক, তারপরে আমি হ্যাঁ বাকিটা অ্যাড করে দেবো ওর মধ্যে।
হুম, বাকিটা অ্যাড করছো।
ওপরে ভালো করে ধরে থাক,
হুম, কারণ পুরো ভর্তি
দিয়ে দে।
পেস্ট তো হয়েই গেল।
হ্যাঁ হবে তো বটেই, দে বাকিটা।
দাঁড়াও, দাও আমি ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দে।
এটা কি এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে? ধরো পাঁচ ছ দিন যদি কেউ রাখতে চায়।
না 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 না, এমনিই রাখতে পারবে, কোনো অসুবিধা নেই। যদি ফ্রিজে ডাইরেক্টলি ওপেন রাখে, সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখা দরকার, পেয়ারার গন্ধ কিন্তু ভীষণ অন্যান্য জিনিসের গন্ধের মধ্যে চলে আসে।
হুম, আচ্ছা,
তো সেজন্য একটা ক্লিন র্যাপ করে রাখা ভালো।
হুম হুম
ক্লিন ফিল্ম দিয়ে র্যাপ করে রাখলে কোনো অসুবিধা নেই। আদারওয়াইজ এয়ারটাইট কন্টেনার যেরকম বললি, ওপেন রাখলে অন্য জিনিসের মধ্যে গন্ধ ধরে নেবে।
হুম হুম সেরকম রাখা যেতে পারে, গন্ধটা চলে যাবে।
হুম,
দেখো তুমি, পারফেক্ট।
আহা, হুম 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 হুম,
ব্যাস, তাহলে এটা তো হয়ে গেছে। এবারে এটাকে ঢেলে দিয়ে একটা, যেহেতু আমরা তো এটা একটু পরেই আমাদের সার্ভিং এর জন্য লাগবে, কারণ এটাই তো মেন চাটনি।
এটা না আমি বললাম না, এটা চাটনি আর ডিপের মাঝামাঝি।
মাঝামাঝি।
এটাকে নর্মালি ব্রেড টোস্ট করে যারা ধর ডায়েটিং করছে, তো তারাও কিন্তু এমনিতে যারা ডায়েট করছে না আমার মতো, তারাও খেতে পারে।
হুম, হ্যাঁ। <laughs>
Just as a dip, as মানে ওটা অ্যাজ আ স্প্রেড এটা ভীষণ ভালো লাগবে ব্রেডের সেকে নিয়ে তার মধ্যে।
আচ্ছা জানো তো, মানে এটার এত সুন্দর একটা, মানে এই যে করার সময় পুদিনা আর ধনে পাতা, তার এত সুন্দর একটা গন্ধ পাচ্ছি, আমার তো মনে হচ্ছে এক্ষুনি একটু টেস্ট করে দেখি যে এটা কেমন তৈরি হলো।
হুম হুম
যাই হোক, তার জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ টমেটো বন্ডাটা তৈরি করে নিই আমরা, তারপর এটা একসঙ্গে আমরা ট্রাই করব ওটার সঙ্গে। এবারে টমেটো বন্ডাটা আমরা বানাই, তাই তো? তাহলে এগুলো একটু সরিয়ে দিই, সরিয়ে আমাদের টমেটো বন্ডার সমস্ত জিনিসগুলো নিয়ে আসি।
একদম। হ্যাঁ, একটু খালি করে, হ্যাঁ, টমেটো বন্ডার জিনিসপত্র। হুম।
আচ্ছা সুদীপাদি দেখো তো সব এসছে কিনা টমেটো বন্ডার। হুম, এসে গেছে।
হ্যাঁ, মনে তো হচ্ছে এসে গেছে। হুম।
তাহলে টমেটোটা আগেই তোমাকে দিই, আর একটা বাটি দিলাম।
আচ্ছা, টমেটোটা সবার আগে মাথাটা একটুখানি কেটে নেবো ছোট করে, একটু শক্ত টমেটো হতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে সুবিধা হবে।
হুম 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 খুব সাবধানে।
হ্যাঁ।
আচ্ছা আমি এদিকে কি করবো বলো তো, তোমাকে হেল্প করি কোনো একটা কাজে বলো।
উম, এখানে একটা তাওয়া গরমে বসিয়ে দে, কারণ স্টাফিংটা এরপরেই বানাবো।
আচ্ছা আচ্ছা, রসুন কি কিছু করতে হবে, লাইক রসুন কাটতে হবে বা পেস্টটা করে রাখবো?
আচ্ছা, পেস্ট করতে হবে। দাঁড়া, এটাকে একটু দেখে নে। এরকম ভাবে আমি এটাকে বের করে দিচ্ছি, স্কুপ আউট করে দিচ্ছি।
দেখে নেব। হুম, পুরোটাই।
হ্যাঁ,
সেটা কি ইউজ হবে না ওটা আর ইউজ হচ্ছে না?
এই প্রিপারেশনে ইউজ না হলেই ভালো, তাও আমি তো চারটে করবো ধর, তার মধ্যে আমি একটা দুটো ইউজ করে নেব, বাকি না।
হুম হুম আচ্ছা,
এটা যতটা সম্ভব নিয়ে নিলেই ভালো হবে।
ভেতরটা তুমি বার করে নিচ্ছ আর কি ভালো করে।
হ্যাঁ
এবারে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিই।
হ্যাঁ, একদম ফ্রাইং প্যানটা বসিয়ে দে। এরকম আমি হলো করে দিলাম ভেতরটা, ঠিক আছে?
ওকে। হুম, একটা কড়াই বসাবো না ছোট ফ্রাইং প্যান, কি লাগবে বলো তো?
উম পুরটা বানানোর জন্য তো যে কোনো একটা কিছু দিলেই হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এটা অন করে দিলাম। কি দেবো এর মধ্যে?
অল্প একটু, খুব সামান্য তেল দিবি, ব্যাস ব্যাস, যথেষ্ট যথেষ্ট, এর বেশি দরকার নেই।
দেখো ব্যাস।
এমনিতে তো ফ্রাইড আইটেম, দেখ ইনসাইডটাও যদি খুব বেশি অয়েলি হয় না, ভালো লাগবে না খেতে।
হুম হুম হুম, কারণ এরপরে তুমি ফ্রাই করবে।
হ্যাঁ,
আচ্ছা, টমেটো বন্ডা কি মানে পুরোপুরি street food, কিন্তু সেখানে আলু ব্যবহার হয়।
ভেতরে পুরো আলু স্টাফিং হয়, যেরকম নর্মালি আলু বন্ডা হয়, সেটা মানে একদম স্টাফিং করে তারপর সেটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডিপ ফ্রাই করা হয়।
আচ্ছা, হুম হুম হুম, কিন্তু আমরা ব্যবহার করছি তোমার চিকেন কিমা।
হ্যাঁ, চিকেন কিমা। কেউ চাইলে এই প্রিপারেশনটা মাটন কিমা দিয়েও করতে পারে, কিন্তু সেক্ষেত্রে একটু মশলা আরও বাড়িয়ে দিতে হবে, আর মাটন কিমাটা আগে থেকে একটু সেদ্ধ করে ইউজ করলে বেটার হবে।
আচ্ছা, আলু। আচ্ছা, হুম হুম আচ্ছা, চিকেন কিমার ক্ষেত্রে আমরা কিন্তু সেদ্ধ করিনি।
দরকার নেই, চিকেন তো এমনিতে বোনলেস আমরা ব্যবহার করছি, তো এমনিতেই হয়ে যাবে।
হুম, আচ্ছা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে কি দেবো বলো?
এর মধ্যে একদম ডাইরেক্টলি দিয়ে দে
হুম,
চিকেনটা।
চিকেন দিয়ে দেবো?
হুম, আর রসুনটা ওখানে পেস্ট হবে।
পেস্ট করবো?
হুম,
তাহলে এটা একটু কম করে দিই, বুঝলে? কম করে চিকেনটা দিয়ে দেবো নাকি?
আমি চিকেনটা দিচ্ছি, তুই রসুনটা পেস্ট, রসুনের সঙ্গে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে দিবি।
আমি রসুনটা সবগুলো দেবো?
রসুন সবটাই দে,
আর কাঁচা লঙ্কা কটা দেবো বলো?
তিন চারটে দে।
চারটে। জল দেবো না দেবো না? দেখো দরকার নেই না?
না জল না,
দেখো
হ্যাঁ ঠিক আছে
দিয়ে দেবো, এখন দিয়ে দেবো,
দিয়ে দে।
পুরোটা দিচ্ছে। হ্যাঁ,
হুম,
এবারে তুমি টমেটোর পাল্পটা দিচ্ছ, যেটা তুমি বার করলে।
টমেটোর পাল্পটা ডাইরেক্টলি তো দিতে পারবো না, তোর যে হাতের মিক্সিটা আছে সেটার মধ্যে এটা একটু দু, বেশ সবটা না, একটু ঘুরিয়ে দে,
হুম, দাও, ঘুরিয়ে দেবো। আচ্ছা,
ব্যাস।
হুম
এর মধ্যে ইন্ডিয়ান স্টাইলে যে মশলা, রেগুলার মশলা, সেগুলোও দেওয়া যেতে পারে, যেরকম ধনে জিরে যেরকম মানুষ দেয়, বাট আমরা যেহেতু একটু ফিউশন রেসিপি করছি এই জন্য কিন্তু আমরা এর মধ্যে টিপিক্যালি ইন্ডিয়ান যে স্পাইসেস ওগুলো দিচ্ছি না।
হুম, কিরকম বলো? হুম, আচ্ছা, তাহলে কি দিচ্ছি বলো এর মধ্যে?
আমরা এর মধ্যে দিচ্ছি অরিগ্যানো, এর মধ্যে আমরা দিচ্ছি চিলি ফ্লেক্স,
ওকে, চিলি ফ্লেক্স। আচ্ছা, সেটা কি এখনই অ্যাড করবে?
একদম এবার দেব। আর আমাকে না একটু গোলমরিচ কি আছে?
হুম, গোলমরিচ দিয়ে দেবো,
গোলমরিচ, হ্যাঁ দে তো, হ্যাঁ আর একটু ওয়ান ফোর টিস্পুন মতো এখানে আমরা গোলমরিচটা ব্যবহার করছি, ব্যাস একদম।
গোলমরিচ দিচ্ছি, ব্যাস। দিচ্ছি এবারে অরিগানো।
আর একটু দে, ফ্লেভারফুল হবে।
হুম,
হুম,
আর চিলি ফ্লেক্স,
চিলি ফ্লেক্সটা একটু কম, কারণ অলরেডি আমরা কিন্তু রসুনের সঙ্গে লঙ্কা দিয়েছি।
ঝাল দিয়েছি, এতটা দিয়ে দেবো।
একদম।
আর কিছু দিচ্ছ এর মধ্যে?
সল্ট এতটাও না, এর থেকে একটু কম, হ্যাঁ ব্যাস।
হুম,
একটু কমের দিকে এই জন্য, কারণ এর মধ্যে আমরা একটু চিজ অ্যাড করব। চিজ কন্টেইনস অনেকটা সল্ট।
আচ্ছা, সল্ট।
আঁচটা বাড়িয়ে দে তো,
একটু আঁচটা বাড়িয়ে দিয়ে, মানে একটু ড্রাই হবে, একটু তো হ্যাঁ ড্রাই হবে, ততক্ষণে ড্রাই হোক।
একদম ড্রাই হবে, একটু না পুরোটাই ড্রাই হবে। হুম,
তবে যারা রান্না করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আমাদের হেসেলে দারুণ একটা সুখবর রয়েছে। জি বাংলা রন্ধনে বন্ধনে সরাসরি অডিশনের সুযোগ পাবেন Hangla Hneshel এর মাসিক রান্না প্রতিযোগিতার সেরা দশজন প্রতিযোগী। আর এটা নিয়ে বিস্তারিত জানতে হলে যোগাযোগ করতে পারেন eight zero one seven one two five two nine seven এই নম্বরে। আচ্ছা, এটা তো গেল আমাদের যারা রান্না করতে ভালোবাসে তাদের এখানে মানে hangla hneshel হয়ে রন্ধনে বন্ধনে যাওয়ার একটা সুযোগের কথা, কিন্তু ততক্ষণে এটা একটু ড্রাই হয়ে গেছে। তুমি আমাকে বললে বাটার দিতে,
আর একটু ড্রাই করবার জন্য আরেকটা জিনিস দিবি এর মধ্যে।
কি দেবো বলো?
ওখানে দেখ একটু চালের গুঁড়ো আছে, অল্প একটু হাফ চামচ মতো চালের গুঁড়ো এর মধ্যে দে।
হুম,
যখনই কোনো জিনিসকে বাইন্ড করা বা ড্রাই করতে হয় তখন হয় ছাতু, না হলে একটু চালের গুঁড়ো, এগুলো অল্প পরিমাণে দিলে ইমিডিয়েটলি জিনিসটা ড্রাই হয়ে যাবে।
দেবো এতটা?
হ্যাঁ দে,
আর
ব্যাস আর কিছু না। এবার আমাকে একটা গ্রেটার দে, আমি তাহলে চিজটাকে একটু গ্রেট করে দিই।
হুম, এই নাও, একটু কম করে দি বলো। একটা কিউব চিজ দিচ্ছ।
হুম,
এটা যে খুব টেস্টি হবে সেটা আমি রান্না করাটা দেখেই বুঝতে পারছি। এত কিছু সঙ্গে চিজ।
হ্যাঁ টেস্টি তো হবে। এবার একটুখানি লেবু।
হ্যাঁ, লেবু নাও। আমি এটা মিক্স করব নাকি ওপরেই থাকবে?
হ্যাঁ কর, না না একদম মিক্স করে দে।
মিক্স করে দিই, একটু কম করে দিই, এটা ড্রাই হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ, লেবুর অল্প পোর্শন
হুম, মানে সামান্য লেবুর রস দিলে, তাই তো? এটা বোধহয় হয়েই গেছে।
হয়ে গেছে, বন্ধ করে দে।
হুম
স্টাফিংটা ঠান্ডা করে আমাদের এর মধ্যে ভরা উচিত, বাট আমরা এখনই ভরে নেবো।
হুম, আচ্ছা, ততক্ষণে একটু ঠান্ডা হোক, আমি বরঞ্চ এগুলো একটু সরিয়ে নিই, তোমার জায়গাটা একটু ক্লিন হয়ে যাবে। আচ্ছা, এবারে তাহলে আমরা পুরটা ভরে ফেলি। নাও তুমি ভরো, আমি তোমাকে ছোট, হ্যাঁ এই নাও, এটা সরিয়ে দিতে হলে একটা প্লেট দিই।
হুম, একদম। একটা ছোট চামচ দিবি রে? হ্যাঁ দে।
আচ্ছা, এটা ডিপ ফ্রাই হবে না শ্যালো ফ্রাই? Deep fry.
হ্যাঁ না ডিপ Fry হবে।
তো ডিপ ফ্রাই হওয়ার মানে কিসের কোটিং এ ফ্রাই করছো?
একটা ব্যাটার বানাবো আমরা, ব্যাটারটার মধ্যে আমরা চালের গুঁড়ো আর বেসন দেব,
হুম হুম, আচ্ছা, সেটাতে ডুবিয়ে তারপরে সেটা ডিপ ফ্রাই।
তারপরে সেটা ডিপ ফ্রাই হবে।
এটাতে মানে আমার তো মনে হয় তুমি তেল ব্যবহারই করলে না, জাস্ট কয়েক ড্রপ তেল দিয়েছো, তারপরেই সেটা।
একদমই, কারণ স্টাফিং গুলোতে না কখনোই আমি চেষ্টা করি যখন কোনো কিছু স্টাফিং হয়, ধরো সেটা নর্মালি ডিমের ডেভিল থেকে শুরু করে কিছু, স্টাফিং এর মধ্যে যদি খুব বেশি অয়েল হয়, এবার জিনিসটা আবার ডিপ ফ্রাইড হচ্ছে, সেক্ষেত্রে না মানে একটু মানে অসুবিধাজনকই হয় ব্যাপারটা, বড্ড বেশি তৈলাক্ত হয়ে যায়।
হুম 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 হুম
এমনিতে এমনিতে তো ডিপ ফ্রাই, এবার বর্ষা বাদলের দিনে বল একটু ভাজাভুজি তো ভালোই লাগে না।
সেটা হেলথের জন্য খারাপ, এমনিতে ডিপ ফ্রাই। আচ্ছা, এবার তুমি,
একটা বড় মাঝারি মাপের বাটি দে।
আচ্ছা এই বাটিটা হবে।
হ্যাঁ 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 হয়ে যাবে।
আচ্ছা, এটার মধ্যে তাহলে কি দেবো বলো?
এটা আমরা এখানেই রাখি। হ্যাঁ, বেসন এখানে চার টেবিল স্পুন বেসন রয়েছে, কারণ আমাদের একটু থিক কোটিং হবে, আদারওয়াইজ কি হবে স্টাফিংটা বেরিয়ে যাবে কোটিংটা।
হুম হুম দিয়ে দেবো, দিয়ে দেবো পুরোটা।
হ্যাঁ হুম হুম এখানে ওরকম মাপেই রয়েছে, কারণ তুই অনেকটা হিপ নিচ্ছিস, এটা এমনিতে নর্মাল নিলে পরে ফোর টেবিল স্পুন বেসন।
হুম আচ্ছা, আর কি দিচ্ছ?
একই সঙ্গে চালের গুঁড়ো দে, চালের গুঁড়োতে মুচমুচে হবে জিনিসটা, ওই সেম মাপের চামচটাই ব্যবহার কর।
চালের গুঁড়ো কত? হুম হুম
তিনটে দে, তিনই আছে।
তিনই আছে, পুরোটাই দিয়ে দিলাম।
হুম ব্যাস ঠিক আছে, দিয়ে দে দিয়ে দে।
আর দেবো?
এবার এর মধ্যে ওখান থেকে একটু চিলি ফ্লেক্স দে, একটু অরেগানো দে।
হুম আর দেবো?
না ঠিক আছে, এটা জাস্ট ফ্লেভারটা এনহ্যান্স করবার জন্য।
ওকে,
এবারে সল্ট, হ্যাঁ ঠিক আছে। এবার জল,
আর জলটা তুমি একটু দেখো,
হ্যাঁ তুই দিতে থাক, আমি দেখছি, ছেড়ে দে দে।
আর একটু লাগবে,
হুম
আর একটু লাগবে না?
অল্প, ব্যাস
এতটাই ঠিক হবে না?
এতটাই ঠিক হবে।
ওকে, আচ্ছা আমি কি কড়াইটা বসিয়ে দেবো? হ্যাঁ
একদম বসিয়ে দে, ততক্ষণ আমি তাহলে ব্যাটারটা প্রিপেয়ার করি।
হ্যাঁ, আমাদের চিজ আর লাগছে না,
আর লাগছে না।
যেহেতু ডিপ ফ্রাই হবে তেলটা আমি একটু বেশি দিচ্ছি।
হুম হ্যাঁ তেল এখানে একটু বেশি,
আচ্ছা তুমি তেলটা একটু দেখো তো। হুম,
ব্যাস আর না।
তেলটা গরম হতে একটু সময় লাগবে, ততক্ষণে তুমি ওটা তৈরি করে নাও।
হুম হুম
ব্যাপারটা কিন্তু খুব ইজি। হ্যাঁ
হ্যাঁ ইজি, হচপচ হলে কি আর ভালো লাগে করতে?
না, তোমার অবশ্য ভালোই লাগে, তুমি তো ভালোবাসো রান্না করতে।
না, আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু আমি অনেক বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালোবাসি না, একদম না।
ভালোবাসো না? আচ্ছা, চটজলদি হবে একদম।
হ্যাঁ ভালো হবে কিন্তু চটজলদি হবে।
তেলটা কিন্তু গরম হয়ে গেছে।
হুম খেয়াল করিস শুধু, হ্যাঁ ওটা যেন স্টাফিংটা একটু ওপরে থাকে।
আচ্ছা, বসিয়ে দেওয়া আর কি।
হ্যাঁ
এদিকটা দিয়ে দাও। দিচ্ছি। আচ্ছা, এখন কিন্তু আমি ফ্লেমটা লো করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা, সবকটা দিয়ে নি, তারপর আবার বাড়িয়ে দিবি।
হুম, চালের গুঁড়োটা দেওয়ার জন্য কি খুব ক্রিস্পি হবে না?
ক্রিস্পি হবে খুব।
ব্যাস দিয়ে দেবো।
একটু ঢাকাটা বন্ধ করে দে। হ্যাঁ, যদিও ডিপ ফ্রাই।
হুম,
আর আঁচটাকেও এবার একটু বাড়িয়ে দে, মিডিয়াম থাক।
একটু বাড়িতে মিডিয়াম দিয়ে দিই। টমেটোগুলো একটু বড় সাইজের বলে কি ভালো হয়েছে না? একটু বড় সাইজের নিলে বোধহয় ভালো, ভেতরে স্টাফটা ভালো দেওয়া যায়।
হ্যাঁ, ভেতরের স্টাফটা অনেকটা হবে।
হুম,
এগুলো না যে কোনো পার্টি বাটির জন্য দারুণ।
দারুণ। এবারে কি বাড়িয়ে দেবো?
হ্যাঁ, এবার একটু বাড়িয়ে দে,
আর কি ঢাকাটা দিতে হবে একটু না?
একটু একটু ঢাকা থাক।
হুম, একটু দেখো
হয়ে গেছে ভাজা।
আর হবে না? ডান, হয়ে গেছে না?
না, হয়ে গেছে। হ্যাঁ, বন্ধ করে দাও, তুলে ফেলি।
বন্ধ করে দেবো?
হুম,
কিন্তু এটা গরম গরম খাওয়া যাবে না, একটু ঠান্ডা হতে হবে, তাই না?
না একটু ঠান্ডা করে। আর না আরেকটা ব্যাপার কি, এই ধরনের কোনো কিছু স্টাফিং এর স্টাফ মানে ভিতরে স্টাফ জিনিসটা না ভীষণ বেশি গরম হয়ে যায়, এই জন্য
হুম, মানে ওপরেরটা ঠান্ডা ফিল হলেও ভেতরটা গরম থাকবে।
একদম ওপরটা ঠান্ডা হলেও হ্যাঁ ওপরের থেকে ভেতরে টেম্পারেচারটা সবসময় বেশি হয়, এই জন্য একটু রেখে খাওয়াটাই ভালো।
এটা বাড়িতে কোনো গেস্ট এলে এটা যদি করে দেওয়া যায় দেখতেও খুব সুন্দর লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, একটাই সমস্যা হবে, সপ্তাহে তিন দিন করে আসতে চাইবে তো।
কি বলো? আমি খুব গম্ভীর ভাবে জিজ্ঞেস করলাম সমস্যাটা কি, মানে এত সুন্দর রেসিপিটা আমার সমস্যা কি? আচ্ছা তুমি ঢাকা দিয়ে দাও, এটা সরিয়ে দিই, এখানটা রাখছি। চাটনিটা দিয়ে দিই, যেটা শুরুতেই বানানো হয়েছে, পেয়ারার চাটনি বা পেয়ারার ডিপ, যেটা দিয়ে আজকে এই টমেটো বন্ডাটা খাওয়া হবে। ব্যাস, চলো তুমি এবারে বাকিটা সাজিয়ে দাও।
একদম
তিনটেই মনে হচ্ছে ধরবে, বুঝলে? চারটে ধরবে? সরিয়ে সরিয়ে দেখি যদি ধরে।
না, I think হ্যাঁ, মিলেমিশে।
ওই যে যদি হও সুজন তেঁতুল পাতা নজন, হয়ে গেছে
ধরে গেছে না তৈরি। আহ এটা কি বলবো, গুয়াভা সালসা, গুয়াভা ডিপ, পেয়ারার চাটনি, পেয়ারার চাটনি সঙ্গে, মানে না সঙ্গে নয়, টমেটো বন্ডার সঙ্গে পেয়ারার চাটনি।
পেয়ারার চাটনি, যেটা ইচ্ছে।
আগে টমেটো বন্ডা, এটাই কিন্তু মেইন রেসিপি, তার সঙ্গে একটা ছোট্ট রেসিপি কিন্তু ততোধিক টেস্টি একটা রেসিপি, যেটা হলো পেয়ারার চাটনি। ভাবছেন তো যে আমি কিভাবে বুঝলাম না খেয়ে টেস্টি? সেটা থাক, সেটা উচ্চ যে কি করে বুঝলাম, কিন্তু অসম্ভব টেস্টি যে হয়েছে সেটা তো আমি বুঝতেই পারছি। কিন্তু একটু অপেক্ষা করে খাবো, কারণ এত গরম না খেতে পারবো না।
হ্যাঁ একদম তাই।
একটুখানি সময় দিই, তারপরে আমরা একটু টেস্ট করি এটা। আচ্ছা, আমি তো ডিপটাকে সার্ভ করব, বাকি এই যে এটাকে কেটে সার্ভ করার দায়িত্বটা তোমার। চলো, আমার পোর্শন ডান। মানে সহজ কাজটা আমি নিই, আর সুদীপাদি থাকা মানেই সহজ কাজটা আমিই নেব, বাকিটা সুদীপাদি করে নেবে। এটা সরিয়ে দিয়ে এবারে, হ্যাঁ তোমার একটু জায়গা পেয়ে যাবে। চলো, এটা কিন্তু কেটে খাওয়ার নয়, কিন্তু এখানে খেতে গেলে অসুবিধা হতে পারে, সে কারণেই আমরা একটুখানি কেটে নিচ্ছি।
হ্যাঁ একদমই তাই, এটা একদম সিঙ্গেল সার্ভিং,
হ্যাঁ
এটা অনেকটা তো আমরা অতটা টেস্ট করতে পারবো না।
নাও, এটা তোমার।
এটা তোর।
চলো, আচ্ছা আমি একটু একটু করে খাই, মানে পুরোটাই খাবো কিন্তু একটু একটু করে। এটা দিয়ে শুরু করি। হুম, প্রথমেই ক্রিস্পি, ক্রাঞ্চি,
হুম, এবার ভেতরটা
এবারে ভেতরটা হুম একটু গরম আছে এখনো। অসাধারণ খেতে হয়েছে, কি যে ভালো খেতে হয়েছে।
আর চাটনিটা
চাটনিটা তো আমি একটা চামচ নিয়ে তারপর আরেকটু গুছিয়ে খাই, কোনো কথা হবে না।
দারুণ,
এটা আজকে গিয়ে আমি বাড়িতে বানাবো, যদিও বাড়িতে পেয়ারাটা থাকে, সেটা দেখতে হবে যে বাড়িতে পেয়ারাটা রয়েছে কিনা, নাহলে কিনে নিতে হবে। অসাধারণ ভালো একটা চাটনি, পেয়ারার এত ভালো চাটনি হয় এটা আমি জানতামই না, বিশ্বাস করো। মানে পেয়ারা, কাঁচা পেয়ারা সেটা মেখে খেতে পারে, আর একটু পাকা পেয়ারা হলে এমনি খাওয়া যায়, সেটাই জেনে অভ্যস্ত।
এমনি খেতে পারে, বড় জোর জ্যাম জেলি হতে পারে।
বড় জোর জ্যাম জেলি হতে পারে, সেটা খুব একটা বাড়িতে বানানো হয় না, কিনেই খাওয়া হয়। কিন্তু পেয়ারা দিয়ে এত সুন্দর একটা চাটনি, যেটা বাড়িতে বানিয়ে রাখলে যে কোনো কিছুর সঙ্গে, ইভেন ভাত ডাল খাচ্ছেন তার পাশে একটু চাটনি দিয়ে, হুম একটা খুব ভালো স্প্রেড হয়ে যাবে।
আর আমি বললাম না ব্রেডের ওপরে দুর্ধর্ষ লাগবে, ভীষণ সুন্দর।
আর এই রেসিপিটার কথা মানে সব মিলিয়ে পুরো প্যাকেজটা যে কি অসাধারণ খেতে হয়েছে, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় বাড়িতে কেউ আসার হোক না হোক, নিজে খেতে ভালোবাসেন, বানাবেন, খাবেন, অস্বাভাবিক ভালো একটা রেসিপি, আপনাদেরও ভালো লাগবে। আর তোমাকে কি বলবো, আবার কবে আসছো আর এরকম দারুণ দারুণ রেসিপি নিয়ে তোমার সঙ্গে আবার কবে দেখা হচ্ছে সেটা বলো।
ব্যাস, যেদিন ডাকবি চলে আসবো ছুটে।
একদম, সে তো আসবোই। মানে সুদীপাদির সঙ্গে আমার দেখা তো হয়, সোশ্যাল মিডিয়ায় দেখা হয়, এমনি মাঝে মাঝে কথা হয়, কিন্তু হেসেলে খুব কম দেখা হয়, কারণ তুমি খুব ব্যস্ত থাকো কাজকর্ম নিয়ে, সারাক্ষণ ব্যস্ত। মানে আমার লাইফে দেখা একজন মানুষ যে এত সুন্দর ব্যালেন্স করে সবটা করতে পারে, আমি তোমাকে ছাড়া কাউকে দেখিনি। এবং সবাইকে বলি যে একটা ব্যালেন্স মানুষ যে সবটা খুব সুন্দর করে সামাল দেয়, কি করে পারো গো? এত সময় কোথা থেকে বের করো?
সেটা বলতে পারবো না, বাট তুই যেরকম করে বলছিস, যে ওয়েট নিয়ে এসছিলাম মনে হচ্ছে দু কিলো পুট অন করেই যাবো।
তা নয়, খুব ভালো থেকো, শারীরিক যে সমস্যাগুলো রয়েছে তাড়াতাড়ি মিটিয়ে ফেলো, তাড়াতাড়ি ঠিক হয়ে যাও। তার মধ্যেও সুদীপাদি আজকে এসে এত সুন্দর একটা রেসিপি, দুটো রেসিপি আমাদের উপহার দিল, thank you. আর আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা,
ওয়াও, আমি তো আরে দারুণ দারুণ, thank you.
তুমিই তো চারিদিকে তুমি, Most welcome. আবার দেখা হচ্ছে, এই আমাদের হেসেলে দেখা হচ্ছে, বাইরে তো হচ্ছেই, সেটা বাদ দিয়ে আমাদের হেসেলে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে, Second home, second হোমে আবার দেখা হচ্ছে।
একদম হেসেল তো আমার second home.
আর আপনাদের সঙ্গে সেটা তো আমার প্রত্যেক দিনই দেখা হয়, নানান ধরনের রেসিপি নিয়ে, রান্নাঘরে দারুণ দারুণ সব টিপস নিয়ে। এভাবেই সঙ্গে থাকবেন। আর সঙ্গে থাকার পাশাপাশি যেটা করতে একদম ভুলবেন না, আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা যেমন জানাবেন, তার পাশাপাশি ইউটিউব চ্যানেল সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। এছাড়া রান্না নিয়ে কোনো গল্প যদি আপনাদের কাছে থাকে সেটাও কিন্তু লিখে পাঠাতে পারেন। এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন। নমস্কার।